안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের বত্রিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের বত্রিশতম অধ্যায় আছে ফকনালেনুন সামগেথাঙল মগয়। ফকনালেনুন গ্রীষ্মের সামগেথাং মগয়, গ্রীষ্মের সবচেয়ে গরম দিনটিতে সামগেথাং খায়। হাকসুপ আনে পাঠ পরিচিতি ব্যাকরণ আস অস 대화 일 কথোপকথন এক। 오늘 점심 메뉴는 삼계탕이네요. 오늘 আজ 점심 দুপুরে মেনুনুন মেনুতে সামগেথাংইনেও সামগেথাং। রিহান সি রিহান সাহেব 오늘은 폭날이에요. 오늘은 আজ 폭날이에요 폭날ের দিন। 한국 사람들은 폭날에 삼계탕을 먹어요. 한국 কোরিয়ায় 사람들은 লোকদের 폭날 এ 폭날에 삼계탕을 먹어 삼계탕 খায়। 정말요 সত্যি। 날씨가 더운데 왜 뜨거운 삼계탕을 먹어요? 날씨가 আবহাওয়া, 날씨가 তাপমাত্রা 더운데 গরম হওয়াতে ওয়ে কেন 뜨거운 গরম 삼계탕 먹어요 삼계탕을 먹어요 삼계탕 খায়।
এর অর্থ হলো প্রচণ্ড তাপদাহে কোরিয়ার সাধারণ কেন জনসাধারণ কেন এই উত্তপ্ত খাবারটি গ্রহণ করে থাকেন? 여름에 뜨거운 음식을 먹으면 몸이 따뜻해져서 더위를 이길 수 있어요. 여름에 গ্রীষ্মে 뜨거운 গরম 음식을 খাবার 먹으면 খেলে 몸이 শরীর 따뜻해져서 উষ্ণ থাকে বা উষ্ণ থাকায় 더위를 গরম 이길 수 있어요 이길 수 있어요 মানে জয়লাভ করা যায়। 그래요 তাই 요즘 저도 너무 더워서 힘이 없, 없었는데 잘 됐네요. 요즘 আজকাল 저도 আমিও 너무 খুব 더워서 গরম হওয়ায় 힘이 শক্তি 없는데 না থাকা 잘 됐네요 ভালো হয়েছে। এর অর্থ হলো আজকাল প্রচন্ড তাপপ্রবাহে বা তাপদাহে শরীরের কোনো বল পাচ্ছিলাম না, যাক ভালোই হয়েছে। ঝাল দা ভালো হয়েছে বা ভালো। 시험에 합격서 합격해서 한국에서 일할 수 있게 됐어요. 시험에 পরীক্ষায় 합격해서 합격해서 পরীক্ষায় পাশ করে 한국에서 কোরিয়া থেকে 일할 কাজ করার 수 있게 됐어요. কাজ করার সুযোগ পেয়েছি। 잘 됐네요. খুব ভালো হয়েছে। 축하해요 অভিনন্দন। 다음 달에 고향에 갔다 올 거예요.
খাতারুল ক্ষয় থাউম পর্বতের ধারে মাসে খোয়াংয়ে দেশে বাড়িতে খাতায়ুল ক্ষয় দেশে বাড়িতে ঘুরে আসব। হিয়োগা রুল ফাদাত খদুনীয় হিয়োগা রুল ছুটিতে ফাদাত খদনীয় পেয়েছি অর্থাৎ ছুটি পেয়েছে। হিয়োগা রুল ফাদাত খদুনীয় অর্থাৎ ছুটি পেয়েছি। খো হিয়াংয়ে দেশে বাড়িতে থানিয়ন যাওয়া আসা ঝি ওরে থৈত নুন্দে ঝাল থইতে নেও। অনেক দিন আগে দেশের বাড়ি গিয়েছিলাম, তাই ছুটি পেয়ে ভালোই হয়েছে। থয়ে তাপ বা গরম। 한국은 팔월에 더위가 가장 심해요. কোরিয়াতে আগস্ট মাসে বা আগস্ট মাসের আবহাওয়া সবচেয়ে উত্তপ্ত থাকে। 한국어는 কোরিয়া 팔월에 আগস্ট মাসে 더위가 গরম হওয়া 가장 সবচেয়ে 심해요 উত্তপ্ত থাকে। 한국에서는 여름에 더위를 잘 견디기가 어려워서 뜨거운 음식을 먹어요. 한국에서는 কোরিয়াতে 여름에 গ্রীষ্মে 더위를 গরমে ঝাল 견디가 ভালো 견디가 어려워서 잘 견디가 어려워서 কোরিয়াতে প্রচণ্ড তাপপ্রবাহ সহ্য করার জন্য উত্তপ্ত খাবার খাওয়া হয়। থেহা ই কথোপকথন দুই। থোয়ান সি থোয়ান সাহেব সামগেথাংউল ঝোয়াহেয় সামগেথাং পছন্দ করেন কি? নে হা। 저는 한국 음식 중에서 삼겹 삼겹살을 제일 좋아해요. 저는 আমি 한국 কোরিয়া 음식 খাবার 중에서 মধ্য থাকা সামগেথাংল সামগেথাং 제일 좋아해요 সবচেয়ে বেশি পছন্দ করি।
그런데 처음에는 식당에서 고기를 구워서 먹는 것이 좀 신기했어요. 그런데 তবে, 처음에는 প্রথমে, 식당에서 রেস্টুরেন্ট থেকে, 고기를 মাংস, 구워서 먹는 고기를 মাংস মাংস 구워서 ঝলসিয়ে, 먹는 খাওয়ার, 것이 বিষয়, 좀 একটু, 신기했어요 অবাক হয়েছিল। 그래요 তাই, 한국에는 কোরিয়াতে, 이렇게 ভাবে, 먹는 খাওয়ার, 음식이 খাবার, 많아요 খাবার বেশি। 우리나라에는 식탁 위에서 직접 요리를 하지 않아요. 우리 আমাদের, 나라에서 আমাদের দেশের থেকে, আমাদের দেশেতে, 식탁 খাবার টেবিল, 위에서 উপরে হয়, 직접 সরাসরি, 요리를 하지 않아요 রান্না রান্না সরাসরি রান্না করে না। এর অর্থ হল আমাদের দেশে খাবার টেবিলে সরাসরি রান্না করে না। 그래서 তাই, 한국에서 কোরিয়াতে, 처음 প্রথম, 고기를 মাংস, 먹을 때 খাওয়ার সময়, 식탁 খাবার টেবিল, 위에 উপরে, 불이 আগুন, 있어서 থাকায়, 너무 무서웠어요 খুব ভয় পেয়েছে। এর অর্থ হলো তাই কোরিয়াতে প্রথম মাংস খাওয়ার সময় টেবিলের উপরে আগুন দেখে প্রচুর ভয় পেয়েছিলাম। 중에서 মধ্য থেকে, 저는 과일 중에서 딸기를 제일 좋아해요. 저는 আমি, 과일 ফল, 중에서 মধ্য থেকে, 딸기를 স্ট্রবেরি, 제일 좋아해요 সবচেয়ে বেশি পছন্দ করি।
থন সিনুন থন সাহেব, ঝে সিনগু ঝঙেস খিগা ঝেইল ক্ষয়। ঝে সিনগু আমার বন্ধু, ঝঙেস মধ্য থেকে, খিগা লম্বায়, ঝেইল ক্ষয় সবচেয়ে বড়। ঝিকজব সরাসরি। 환전을 하려면 직접 은행에서 가야 해요. 환전을 মুদ্রা বিনিময়ে হারিয়মিয়ন করতে হলে ঝিকজব সরাসরি উন হ্যাঁ ইয় ব্যাংকেতে খায়া হেয় যেতে হবে। ঝনুন অমশিক উল সামগজি আনগ ঝিকজব ইউরিহেস মগয়। ঝনুন আমি, অমশিকুল খাবার, সা মগজি আনগ সা কিনে, মগজি আনগ কিনে না খেয়ে, ঝিকজব সরাসরি ইউরিহেস রান্না করায় মগ খায়।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের বত্রিশতম অধ্যায়। ফোকনারে নুন সামগে থাঙ্গুল মগয়। ফোকনারে নুন গ্রীষ্মের সবচেয়ে গরমের দিনে, সামগে থাঙ্গুল সামগেথাং মগয় খায়। এর শাব্দিক অর্থ হল গ্রীষ্মের সবচেয়ে গরমের দিনে সামগেথাং খায়। তেহোয়া ইল কথোপকথন এক। অনুল আজ, ঝমসিম দুপুরে খাবার, মেনুনুন তালিকায়, সামগে থাং ইনেয় সামগেথাং দেখছি। রিহান সি রিহান সাহেব, অনুরুন আজ, হোক নারীয় গ্রীষ্মের সবচেয়ে গরমের দিন, হাঙ্গুক কোরিয়ান, সারামদুরুন লোকেরা, ফোকনারে গ্রীষ্মের সবচেয়ে গরমের দিনে, সামগে থাঙ্গুল সামগেথাং মগয় খায়। ঝংমারিয় সত্যি নাকি, নালশিগা আবহাওয়া, হউন্দে গরম, ওয়ে কেন, তগউন গরম, অমশিগুল খাবার মগয় খায়। ইয়রুমে গ্রীষ্মকালে, তগউন গরম, অমশিগুল খাবার মগমিয়ন খেলে, মমি শরীর।
তাতুত হ্যাজিওস উষ্ণ হওয়ার কারণে থৌরুল ইগিল সুইৎসয় গরমকে পরাজিত করা যায়। খুরেয় তাই নাকি? ইয়োজম ইদানিং ঝদ আমিও নমু খুব থৌয়স গরমের কারণে হিমি শক্তি অফসনুন্দে অফসনুন্দে না থাকায় ঝাল থয়ে নেও ভালোই হয়েছে দেখছি। থেহা ই কথোপকথন দুই। থোয়ান সি থোয়ান সাহেব সামগ্যপসারুল সামগ্যপসাল ঝোয়াহেয় পছন্দ করেন কি? নে হা ঝনু নামি হাঙ্গুক কোরিয়ান অমশিক খাবার ঝং এস মধ্য থেকে ঝং এস মধ্য থেকে সামগ্যপসারুল সামগ্যপসাল ঝেইল সবচেয়ে ঝোয়াহেয় পছন্দ করি। খোরন্দে কিন্তু সৌমেনুন প্রথমে শিকথাক এস খাবার টেবিলে খগিরুল মাংস খুয়স পুড়িয়ে মকনুন খসি খাওয়ার বিষয়টি ঝোম একটু সিনগি হ্যাচ্ছ অবাক হয়েছিলাম। খুরেও তাই নাকি? হাঙ্গুগে শনুন কোরিয়াতে ইরোদগে এভাবে মগনুন খাওয়ার অমশিগি খাবার মানায় বেশি। উরি আমাদের নারায়সনুন দেশে শিকথাক ওয়েস খাবার টেবিলের উপরে ঝিকজব সরাসরি ইউরিরুল হাজি আনয় রান্না করে না। খরেস তাই হাঙ্গুগেস কোরিয়াতে সৌম প্রথম খগিরুল মাংস মগলতে খাওয়ার সময় শিকথাক ওয়ে খাবার টেবিলের উপরে হুরি আগুন ইচ্ছস থাকাতে নমু খুব মুসৎস ভয় পেয়েছিলাম।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।